আসসালামু আলাইকুম। এই যে আপনার সামনে আমার ভিডিওটা গেল আর আপনি আমাকে ভালোবেসে যে সাথী আপু আজকে কি বানাচ্ছে, কি বলতেছে এটা একটু শুনি ভেবেই আপনি আমার ভিডিওটা প্লে করলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিওটা প্লে করার জন্য। আর আপনি যখন আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভিডিও অনুযায়ী একটা সুন্দর মন্তব্য করে যাবেন, তখনই হচ্ছে আমার এই কষ্টের সার্থকতা। তো আজকে আমি হচ্ছে চিতই পিঠা ভিজাবো, আমার মেয়ের বিশেষ পছন্দ চিতই পিঠা ভিজানো খাবে সে, আর আমারও অনেক পছন্দ। মাঝে মধ্যেই আমি কিন্তু এই পিঠাটা বাসায় বানাই, শুধু শীতকালে না, প্রায় সময় বানাই। আর এই হচ্ছে খেজুরের গুড়। এখন যেহেতু আমি রস পাবো না, খেজুরের রস পাবো না, তাই আমি এগুলো হচ্ছে এই গুড় অনলাইনে অর্ডার দিয়ে রেখে দিছি ফ্রিজে, যে যখন লাগবে অল্প কিছু বানিয়ে বানিয়ে ছেলে মেয়েদের সামনে দিতে পারবো। যাই হোক, আর এই আমি নারকেল কোড়া নিলাম, কিছু নারকেল কুড়িয়ে রাখলাম, পিঠার মধ্যে দিব এই জন্য। এটা হচ্ছে তরল দুধ জাল করতে দিলাম। বাড়িতে অবশ্য মা, চাচিরা, খালারা, নানিরা, দাদিরা এরা যখন বানায় তখন দেখবেন যে নারকেলের দুধ করেই হচ্ছে দেয় আর হচ্ছে নারকেল কোড়া দেয়। আমি এত নারকেল কোথায় পাবো এখন? তো এই জন্য আমি তরল দুধটা নিলাম। আর হচ্ছে আমার স্বাদ মতো যেমন মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী গুড় দিয়ে দিলাম আর হচ্ছে নারকেল। এখন আমি এটা জাল করে একটু কমাবো, এটা জাল হতে থাকুক। মেইন যে পিঠা বানাবো উপকরণগুলো সেগুলো আমি রেডি করে নিই। এজন্য আমি শুকনা চালের গুঁড়া নিলাম আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সুন্দর করে এটা মিশিয়ে নেব। এই কাজগুলো না অনেকটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। উষ্ণ উষ্ণ গরম পানিটা অল্প অল্প পরিমাণে দিয়ে আমরা যেরকম রুটি বানানোর জন্য খামিরটা তৈরি করি সেইভাবে করে অল্প অল্প পানি দিয়ে একটু সময় নিয়ে তারপরে কাজগুলো করতে হবে। আসলে এই চিতই পিঠা বানানোটাও আমি অনেক অনেকবার চেষ্টা করার পরে কিন্তু আমি বুঝলাম যে এইভাবে যদি বানানো যায় তাহলে একদম পারফেক্ট হবে চিতই পিঠা বানানো, বা আপনি ভিজানো খান যেভাবেই খান। এজন্য একটু সময় নিয়ে কাজগুলো করতে হবে। একবারেই সব পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে এভাবে খামির তৈরি করার পরে ১ ঘন্টার জন্য রেস্টে রাখবেন, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া। ১ ঘন্টা রাখার পরে আমি একটা পাতিলের মধ্যে করে নিচ্ছি, তাহলে আমার আবার যখন আমি এটার ভিতরে পানি দিয়ে গুলিয়ে নেব আমার জন্য সুবিধা হবে কাজটা করতে। তো আমি এভাবে করে আবারও সেই অল্প অল্প পানি দিয়ে তারপরে হচ্ছে আমার মানে যেমন গোলাটা দরকার আমি ওইভাবে করে একটা গোলা রেডি করে নিচ্ছি। তো এই যে আবারও আমি পানি দিয়ে গোলাটা তৈরি করতেছি। আর এই চিতই পিঠা কিন্তু আমার বাসায় শুধু শীতকালে না, এছাড়াও যে কোনো সময় আমি বানাই। সব সময় চালের গুঁড়া আমার ফ্রিজে রেখে দেই। কারণ হচ্ছে চিতই পিঠা দেখা যায় বানালে গরম গরম যে কোনো ভর্তা, সরিষা ভর্তা বা মরিচ ভর্তা, ধনেপাতা ভর্তা, এসব ভর্তা দিয়ে না গরম, গরম চিতই পিঠা খাওয়ার স্বাদই আলাদা। তারপরে যখন মাংস রান্না করি, দেখা যায় যে রাতে মাংস রান্না করলাম, ঝোল-টোল থেকে গেল, কিছু মাংস থেকে গেল। সকালবেলা উঠে কয়েকটা পিঠা বানাই, বাস, সকালের নাস্তাটা কিন্তু হয়ে যায়। আমি যেটা করি আরকি। তো এভাবে আসলে যেকোনো কাজের যদি চর্চা থাকে, তাহলে কিন্তু আস্তে, আস্তে সেটা পারফেক্ট হয়ে যায়। ১ম এ ভুল হবে ১ বার, ২ বার, ৩ বার ভুল হবে। ঠিক হবে না, মনের মতো হবে না। তারপরে কিন্তু একসময় ঠিকই আপনি পারবেন। তো আসলে চিতই পিঠা কীভাবে ফুলবে, কি করতে হবে আসলে ওভাবে তো কেউ আমাকে শিখিয়ে দেয় নাই। ১ম এ একদমই ফুলতোই না টোটালি, মনটা অনেক খারাপ হয়ে যেত। কত যে গুড়ি এভাবে নষ্ট করছি। তারপরে এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরই হয়। ১ম বার একটু তেমন মানে আমার মন মতো হয় নাই। তারপরে এই যে ২য় বার যখন দিলাম দেখি যে মাশাআল্লাহ আমি যেমনটা চাই যে পিঠা ফুলবে এরকম হবে, মাশাআল্লাহ ঠিক সেম সেইভাবেই হইছে। তো যাই হোক এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। নিয়ে ওই যে আমি খেজুরের গুড়ের যে একটা কি বলব এটারে? ভিজাবো যে শিরা বলব? এর মধ্যে ভিজিয়ে রাখতেছি আমি এক, এক করে। এভাবে করে ভিজিয়ে রাখার পরে এই পিঠা কিন্তু আমি রাতের বেলা বানিয়েছি। রাতের বেলা বানালে হয় কি? সারারাত ভিজে থাকবে একদম। আর সকালবেলা দেখব যে একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এখন এগুলো তো ভিজতে দেওয়ার পরে তো সারারাত ভাবতেছি কখন খাবো? আল্লাহ কি খাওয়াবে? <chuckles> পরে দেখি সকালবেলা উঠে ভোরবেলা তারপরে বসে গেলাম খাওয়ার জন্য যে কেমন হইছে একটু খেয়ে দেখা যাক। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরই হইছে। তো এভাবে করে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন।